গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, আমরা এখন আবার বেরাবো। আজের ভিডিও এখান থেকে স্টার্ট করছি। তাহলে দেখো আমার বাবারা দুই মেয়ে রেডি হচ্ছে। দেখো মাম্মাম লিপস্টিক পরছে ঠোঁটে একা একা, বড় মেয়ে কাজল পরছে। তা কোথায় যাবো না যাবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। গাইজ দেখো, তার জন্য কোথায় যাবো না যাবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার বড় মেয়ের কিছু জিনিস কিনতে হবে, তার জন্য আমরা এখন হাতিবাগানে যাবো। ওর কলেজের অ্যাফ্রন কিনতে হবে, অ্যাফ্রনটা ছিঁড়ে গেছে। আর জুতো, মোজা, আর হচ্ছে বেল্ট, কোমরের বেল্ট কিনবে, তাই কিছু কেনাকাটা করবো, তার জন্য আমরা আবার হাতিবাগানে যাচ্ছি। তাই তোমরা চলো আমাদের সাথে, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, স্কিপ না করে। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো, আমার মেয়ের দেখো রেডি এখনও শেষ হচ্ছে না, মানে সেজেই চলেছে সেজেই চলেছে, চোখে কাজল পরেই চলেছে। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। মামাম একা একা লিপস্টিক পরলো ঠোঁটে, দেখো একা একা মামাম পুরো রেডি হয়ে গেছে। বড় মেয়ে কাজল পরছে এখন, দেখতেই পাচ্ছ। তা চলো
একটা টিপ করবো। দাও
চলো, ব্যাগের মধ্যে জিনিসপত্র রয়েছে, চলো।
দাও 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 আমলকি আমলকি তো একটু ফোটা দাও।
কী দেবো? চলো দেরি হচ্ছে, মানে দাঁড়িয়ে হচ্ছে। আমলকি খাবে, দাঁড়াও।
অল্প
আজ দেখো আমরা বেরিয়ে পড়েছি।
রাখলাম যাবে না
রাখি আমি আজকে যাবেন, রাখি আমি আমার বৌদির শরীরটা ভালো না আজকে, এই জন্য বৌদি যাবে না। তা আমি, আমার মেয়ে, আজ দুই মেয়ে যাচ্ছে, আর হচ্ছে আমার বোন।
কেন? মানে আমার দিদি ভাই তো।
আমার বোন দেখা আমার জন্য ওয়েট করছে।
দিদি দুই মেয়ে যাবে আজকে আমাদের সাথে।
চলো
হ্যাঁ,
দেখো আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। আজ নতুন অতিথি অ্যাড হয়েছে আমাদের।
কত ভালো করবে। হ্যাঁ, কত ভালো করবে।
তোমরা সবসময় ওকে দেখো না আমাদের সঙ্গে বেড়াতে।
বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়েছে।
দাঁড়া, গাড়ি আসছে।
অটোর মতন না।
ঠিক আছে, ঠিক আছে, অটোর মতন পুরো তাই বলছি। চলো বাসে উঠে পড়েছে। বলো কিছু যে আমরা বাসে উঠেছি।
হ্যাঁ, গরম একটু একটু লেগেছে, আর বাসে তো অনেক গরমই থাকবে।
আমরা বাস এখানে এখানে এই আমাদের জানাশোনা দোকান এটা।
কি করে বলছি সোজা
কোন দিকে যায়? সে সাইজ করে তুই আগে চয়েস কর, পছন্দ কর।
না না, অত চড়া না।
আর নেই মনে হয় আপনার কাছে নাকি?
কোনো ওইটা নেই। তো তেঁতুলের একটা ফ্লেভারের কিছু কি বলে এটাকে জানি না। হজমি
এই যে বেল্ট নিল,
আর এই আরেকটা নিয়েছি। এটা কি আমসত্ত্ব? আমসত্ত্ব
অ্যাড ভিডিওই হয়নি।
কেশি দাস আগে জিজ্ঞেস করে অ্যাফ্রন পাওয়া যাবে নাকি বাবা, এখানের কথাই তো বলছি। কেশি দাসে জিজ্ঞেস কর অ্যাফ্রন আছে কিনা। কেশি দাসে এসছে অ্যাফ্রন নেবে।
মামা পাখাটা করছে।
অ্যাফ্রনটা নিয়ে নিল, মোজা নিলাম,
তোমার জন্য একটা বড় মেয়ের জন্য।
বড় মেয়ের জন্য একটা ছোটো মেয়ের জন্য একটা মোজা নেওয়া হলো। মামাম যাবি না,
খুচরো দিন না, 50 টাকার নোট দিন, দুটো 50 টাকা তাহলেই দেবো।
ব্যাগ নিল আমার বোন।
তবে যদি না চলে আবার এখানে আসতে হবে।
মামাম এখন ক্যাডবেরি খাচ্ছে, ক্যাডবেরি খেতে ব্যস্ত।
সকালে টাইম হয়নি, দুটো পড়া দিলাম। এখন তো শ্যামবাজারে ওই কলেজে সব জিনিস কিনতে, অ্যাপ্রন, তারপরে মোজা, তারপরে হচ্ছে আরো কত জিনিস জুতো মোতো কলেজের আর কি।
এই দেখো,
ব্ল্যাক কালারটা খুঁজছি আমি।
তুই চল তো,
দেখো।
ওর এত কিনে কিনে আর হচ্ছে না।
মশলাদারি ফেন্সি কৌটোগুলো হয় না,
বুকটা গাইজ আমাদের মার্কেটিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন একটু ফুচকা খাবো, ফুচকা খেয়ে তারপর বাড়ি রওনা দেবো, বাড়ির জন্য রওনা দেবো। আমার মা আমাকে ধরো,
কত কিছু কেনাকাটি হয়ে গেছে, সব দেখাতে পারিনি।
দাঁড়া। অনেক কিছু কেনাকাটি করেছে। আর একটা বিশেষ দরকারে এসেছিলাম, সেই দরকারটা আমার হলো না, পেলাম না যে যার জন্য এসেছিলাম। যাই হোক, মামাম ক্যাডবেরি খাচ্ছে দেখো, এই দেখো মামামকে তোমরা খুঁজে পাবে না, মামাম এত ছোটো না একদম দেখাই যাচ্ছে না বলো।
সেটা অন্য ঘরে।
আর মামাম দাঁড়িয়ে পড়েছে ফুচকা খাওয়ার জন্য।
তো আরেক কথা বলতো আমাকে, আরেক মেয়ের জন্য ডালের বড়া নিচ্ছি, ডালের বড়া।
দেখ ছিঁড়ে ফেললো এটাকে।
কি অবস্থা!
6:30 নাগাদ পৌঁছাবো। মামা এখন
বললাম 4 মিনিট আগে চলে এসেছি। পকেটে রাখবি, পকেট কি আছে তোর?
হ্যাঁ হ্যাঁ আছে।
আবার টিকিট কাটতে হবে না।
কি খাবি মান্টু? গ্যাস কত করে বলছে? 10। আমার বড় মেয়ে বসেছে পেছনে। দরজাটা দিয়ে নিলাম। গাইস আমার বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ কি কেনাকাটা করেছি। হালকা করে একটু দেখাবো তোমাদেরকে। কি বলতো, আমি একটা বিশেষ দরকারে গেছিলাম, সামনে আমার অ্যানিভার্সারি আসছে, সেই উপলক্ষেই গেছিলাম আসলে দরকারটা। তা যাই হোক, পেলাম না যেটা চেয়েছিলাম আজকে।
মামা আমি দেখাবো,
আর হচ্ছে মেয়ের কিছু দরকারি জিনিস কিনতে গেছিলাম, যেমন কলেজে ওর হচ্ছে
আমি দেখাবো।
কলেজের অ্যাফ্রন আর হচ্ছে তোমার বেল্ট আর মোজা এগুলো। আর জুতোটা যেটা চেয়েছিল জুতোটা পাইনি, এটা জুতোটা আমাদের পাড়ার এখানে একটা হ্যাপি কাপড় দোকান আছে, ওই দোকান থেকে নেবে ও। তা চলো দেখাচ্ছি তোমাদের কী কী নিয়েছে না নিয়েছে। গাইজ দেখো কী কী কিনেছে। এই ব্যাগটা কিনেছে ও, যেহেতু ব্যাংকে ট্যাঙ্কে যায়, কি ব্যাংকের কাজ টাজ কিছু করে টরে, তারপর একটু কলেজে ছোটোখাটো টুকটাক কাজের জন্য কোনো ফাইল টাইল নিয়ে যাওয়ার জন্য এই ব্যাগটা কিনেছে।
শুধু ব্যাংক না, অনেক কাজেই বেরাইতে হয়।
দেখো ব্যাগের সঙ্গে আমার একটা ছোট্ট ব্যাগ দিয়েছে, খুব সুন্দর বলো। এইটা কিনেছে, সি গ্রিন ছিল, ব্ল্যাকটা নিলাম যেহেতু সব ড্রেসের সঙ্গে যাবে তার জন্যই ব্ল্যাকটা নেওয়া।
অনেকগুলো কালার ছিল, পিঙ্ক ছিল, সি গ্রিন ছিল, বাট ব্ল্যাকটাই নিলাম। সব কিছু ব্ল্যাকটা করে।
আর কি কি নিচে দেখাচ্ছে তোমাদেরকে, দাঁড়াও। কলেজের জন্য মোজা,
এটা হচ্ছে বোনের মনের মোজা,
ও কালকে মামামের স্পোর্টস আছে তাই মোজা।
এটা হচ্ছে আমার।
আর হচ্ছে এটা আমার বাবার মোজা ব্ল্যাক কালারে, ওদের তো।
আর মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে অ্যাপ্রন।
আর বেল্টটা কই? এই অ্যাফ্রনটা নিয়েছে, কেশি দাস থেকে নিয়েছি।
কেসি দাস থেকে নেওয়া হয়েছে অ্যাপ্রনটা।
অ্যাফ্রনটা তুই লং লং পরিস না, এটা শর্ট শর্ট তো খাপাতে হবে, এটা পরে দেখ একটুখানি।
হ্যাঁ, এটা পরে দেখছি, বেলটা দেখাচ্ছে আর কিছু।
আর বেলটা দেখা তারপরে। আর এই যে বেলটা দেখাটা, ওর বেলটা ছিঁড়ে গেছে, তাও ভালো আছে এখন, ওটা তো লেদারের বেল ছিল, ভালো।
আমার বেলটা ছিঁড়ে গেছিলো। হ্যাঁ, ওটা বেশি ভালো ছিল তাও আর কি।
এই দেখো পড়ছে অ্যাফ্রনটা, এখন ডক্টর সাজছে।
Not doctor, pharmacist.
এই দেখো
একটু হাতাতে খাওয়াতে হবে,
খাওয়াতে বডি খাওয়াতে হবে না, বডি তো খাওয়াতে হবে তো একটুখানি নাকি।
2 আঙুল করে খাওয়াতে হবে, 2 না 3 আঙুল করে।
কালকে কি খাপিয়ে নিয়ে আসবি? এখন যেহেতু ছুটি আছে, কালকে কি খাপিয়ে নিয়ে আসবি।
ইয়েস, অ্যাপ্রনে তো 3টে পকেট থাকে, তোমরা যারা অ্যাপ্রন ইউজ করো জানো।
তিনটে না ফোরটা।
এখানে থাকে না, এখানে এই সাইডে থাকে, ডান এই বাদিকে।
ঠিক আছে, আর কিছু বলবি বন্ধুদেরকে?
না, পছন্দ মতো জিনিস সব কেনা হয়ে গেছে, সব দরকারি জিনিস যদিও।
চলো, কলেজের জিনিস যাই হোক, পছন্দ হচ্ছে তো সব কিছু?
তাই হ্যাঁ, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, আমি যাই কিনে দিই ওর খুব পছন্দ।
একটু মোজাটাও পরে দেখি,
বলে নাকি মোজা পরবে, কি অবস্থা।
দেখি আগের মোজাটাই মনে হচ্ছে বেশি শর্ট ছিল।
বাহ, ভালো হয়েছে।
মোজা পচে ভালো। বললাম কি আর একটা নিয়ে রাখ, কখন কি লাগে না লাগে কি লাগে সবসময় পাওয়া যায় না তো।
না থাক।
গাইজ দেখো আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তা যাই হোক, তাজে কী কী করলাম, কী কেনাকাটা করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটা ভালো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো টাটা, তাহলে আজকের মতন বক বক আমি এখানে শেষ করে দিলাম। কালকে নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো তোমাদের সামনে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, লাভ you all.
এম থাক এটা।